সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এ পাশে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। ৩১ জুলাই ২০২৫ বৃহস্পতিবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে দেখছি এনামুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম, ভালো আছেন এনামুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু কালেকশন করছেন আজকে ভাই?
গরু আছে ভাই 12টা, 12টা গরু,
১২টা গরু। তাহলে আজকে দেখবো আমরা ১২টি গরু, মানে ১২টি গরুর একটি লট, ১২টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
12টা গরু।
আচ্ছা, আমাদের একটা করে দেখান। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই।
হ্যাঁ,
দেখেন ওর মাথা দেখেন, এই চামচিকা দেখেন, রাবার, ওর বডিও ভালো।
এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ,
দেখেন
সিরিয়ালে প্রথম নাম্বার আগর না?
তাহলে আগর ভাই 26শে কুরবানি কিংবা কোনো 3 মাসের তার না ভাই, 3 মাস সেল করতে পারবে।
২৬শে কুরবানি, কেউ চাইলে ৩ মাসে মোটা তাজা করে সেল করতে পারবে। প্রথম নাম্বার।
প্রথম এটা বয়স হবে ভাই 18-19 মাস বয়স হবে, বয়স হবে।
বয়সটা কেমন হবে একটু বলেন তো? ১৮-১৯ মাসের মতো বয়স হবে। সব ঠিকঠাক আছে?
সব ঠিক, একবারে নিখুঁত,
সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত আছে।
নিখুঁত।
সিরিয়ালে প্রথম নাম্বার। আচ্ছা, দ্বিতীয় দুইটা।
বিচিও দুইটা, দুইটা।
আচ্ছা, সরা দেন দেখি এটা। হ্যাঁ, এক এটা।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে এটা দুই।
এটা 2 নম্বর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের দুই, দেশাল জাতের।
এটা দেখেন চামড়া, ওর বডি দেখেন, এই বিচি দেখেন দুইটা। দেশাল চোখ দেখেন ভাই, চোখ আছে, মাংস আছে সুন্দর।
চুর আছে ভালো, মাংস আছে মোটামুটি না?
হুম, এটা হবে ভাই 18-19 মাস বয়স হবে, বয়স হবে
কেমন বয়স হতে পারে? ১৮-১৯ মাস। একটু জোরে বলিয়েন, ১৮-১৯ মাসের মতো বয়স হবে।
মাস বয়স। হুম, এগুলো আর 3-4 মাস পরে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
সিরিয়ালের ২ নাম্বার। ৩-৪ মাস পরে দাঁতে যাবে না? আচ্ছা, এটা ৩।
এটা 3 নম্বর।
হ্যাঁ
এটা দেখেন, এটা সাইওয়াল মিশ আছে ভাই, মিশ আছে।
হ্যাঁ, সাহিওয়াল মিক্স আছে। সিরিয়ালের ৩ নাম্বার, দেশাল, মানে কিছুটা শাহিওয়ালে মিক্স আছে দেশালের সাথে।
3 নম্বর দেশাল। হ্যাঁ, এই যে গলা কম্বলটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
সব ঠিক একবারে নিখুঁত, নিখুঁত।
সিরিয়ালের ৩ নাম্বার, সুস্থ সবল, সুস্থ সবল।
3 নম্বর ভাই, সুস্থ সবল।
সিরিয়ালের ৩, দেশাল জাত, ইয়া দেশাল থেকে কিছুটা শাহিওয়ালের মিক্স আছে।
3, আরো মাথা খারাপ যাবে কিনতে কিনতে গেলে আপনার।
এটা ৪,
এটা 4 নম্বর। এটা কিন্তু কিছু করল মিশ আছে ভাই।
কিছুটা ক্রস মিক্স আছে।
হ্যাঁ, এই যে দেখেন চামড়া দেখেন, রাবার
হ্যাঁ, সিরিয়ালের ৪, মোটামুটি সুস্থ সবল,
দেখেন, সুস্থ সবল নিখুঁত,
সুস্থ সবল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
কোনো খুন নাই গরু না,
সিরিয়ালের ৪ নাম্বার, এটা একটা দেশাল জাতের, মানে দেশালের সাথে কিছুটা ক্রসের মিক্স না?
করজ মিশ আছে ভাই।
৪ এটা, তবে সিঙ্গেল গেট আপটা বেশ সুন্দর।
হুম,
৪ নাম্বার। আচ্ছা, এটা ৫।
এটা 5 নম্বর।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আমি 50 করে দিলাম, ওই তো
এই যে দেখেন,
হ্যাঁ, ৫ নাম্বার।
55 ভাঙে
দেখেন
এটার বয়স হ্যাঁ, এটার বয়স আনুমানিক
এটাও বয়স ভাই 18-19 মাস বয়স।
18-19 মাসের মতো বয়স হবে। সিরিয়ালে 5 নাম্বার, দেশাল জাতের 18-19 মাসের মতো বয়স হবে।
5 নম্বর দেশাল বয়স।
তার পাশেরটা
এটা 6 নম্বর।
6। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
দেখেন বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, বয়স কেমন হবে?
এটা 18-19 মাস বয়স হবে,
18-19 মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের 6 নাম্বার, 18-19 মাসের মতো এটাও বয়স।
6 নম্বর এটা নিখুঁত বয়স।
আচ্ছা, এটা 7।
এই 7 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
চামড়া দেখেন, বডি দেখেন।
মোটামুটি এটা মানে বয়স কম হবে না, 16-17 মাসের মতো বয়স হবে।
এটা 16-17 মাস বয়স।
সিরিয়ালে 7 নাম্বার, দেশি জাতের, দেশি জাতের।
7 নম্বর দেশি
সরাই দেন দেখি, সরাই দেন। সিরিয়ালের 7 নাম্বার, দেশি জাতের, 16-17 মাসের মতো বয়স হবে। মোটামুটি সব ঠিকঠাক আছে,
বয়স হবে। সব ঠিক একবারে নিখুঁত।
একেবারে নিখুঁত। আচ্ছা, এটা 8।
এটা 8 নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়া ভালো আছে, মানে এটা একটু শরীরে দাগ দাগ বোঝা যাচ্ছে।
এই যে দেখেন চামড়া দেখেন, বডি দেখেন। এলা এলা ভাই বড়া বড়া হয়েছিল তো।
হ্যাঁ, বড়া বলতে এই আঁচল নাকি?
না না আচুল গা ফসকা বড় মানুষের ওই জাতীয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এলা পশম গাছ, এলা কিন্তু লাম্বি না ভাই, না এটা লাম্বি না।
ল্যাম্পি না, মানে ওই কালো দাগগুলাতে ওগুলাতে পশম গাছবে, পশম গাছবে।
হ্যাঁ এটা পশম গাছ, এটা
এটা হচ্ছে 8 নাম্বার, দেশি জাতের।
দেশি গরুর মাংস আছে ভাই, গরুর মাংস আছে সব ঠিক, কোনো একবারে নিখুঁত।
হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত। আচ্ছা, তার পাশেরটা 9।
এটা 9।
হ্যাঁ
এই যে দেখেন চামড়া দেখেন, রাবার গরুর বডি দেখেন, দেখেন দেশাল।
হ্যাঁ, ঢিলা আছে। 9 নাম্বার দেশাল জাতের। আর এটা 10।
এটা হলো 10, 10।
10 নাম্বার, এটার বয়স কেমন হবে ভাই?
এটাও বয়স হবে ভাই 16-17 মাস বয়স হবে।
16-17 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের 10 নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
10 নম্বর সব ঠিক একবারে নিখুঁত।
এটা 11।
এটা 11।
হুম
এই দেখেন চামড়া দেখেন, বাচ্চা কাঠ দেখেন, সব ভালো,
হুম হুম হুম, সব ঠিকঠাক আছে।
সব ঠিক একবারে নিখুঁত।
11 নাম্বার দেশাল জাতের।
দেশাল।
আর এটা 12 সর্বশেষ।
এটা 12 ভাই, দেখেন
হ্যাঁ হ্যাঁ, 12 নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
দেশাল। এই যে চামড়া দেখেন আবার সব ঠিক একবারে নিখুঁত।
সর্বশেষ 12 নাম্বার হচ্ছে এটা।
12 নম্বর।
এটা একটা দেশাল জাতের। সরাই দেন দেখি একটা করে।
এই যে 12, 12।
এটা হচ্ছে 12। বয়স বললেন কেমন?
এটা 17-18 মাস দেশাল।
17-18 মাস, দেশাল জাতের। এটা 11।
এটা 11,
11।
এটা 10, এটা 9,
এটা 10। এটা 9,
এটা 8,
9। এটা 8।
এটা 7,
এটা 7।
এটা 6,
এটা 6,
এটা 5,
এটা 5,
এটা 4,
এটা 4,
এটা 3,
তারপর সেটা 3,
এটা 2,
এটা 2। দেখি সরাই দেন।
এটা প্রথম।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল হচ্ছে 12টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
12টা গরু একটা লোক ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই গরুগুলো মোটামুটি 3 মাস যদি কেউ রাখতে চায় কেমন কি আসবে, গোস্ত ধরানো যাবে বলেন তো? ওজন কতটুকু আসবে?
এলে 3 মাস 3.5 মাস মাংস ধরবে,
3 মণ 3.5 মণ ধরবে, সম্ভব তো?
ধরবে এলে। হ্যাঁ, কেন তো সম্ভব নয়। এখনো তো বললো 70-75 কেজি মাংস আছে ভাই, মাংস আছে।
হ্যাঁ, 70-75 কেজি করে মাংস আছে। আচ্ছা, কত করে রেট এখন বর্তমানে per piece?
Per piece rate ভাই 52,500।
52,500।
500
এখান থেকে কিছু আলাপ আলোচনার সুযোগ আছে?
আছে হালকা ভাই
হালকা পাতলা। 52,500 টাকা পার পিস, মানে টোটাল গরু হচ্ছে 12 পিস, প্রতি পিসের রেট হচ্ছে 52,500।
পার পিস, 12 পিস 500।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
কেন
আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে 12টা গরু যদি অ্যাবিলিটি কারো না থাকে, সেক্ষেত্রে কেউ যদি কেটে নিতে চায় কী সুযোগ সুবিধা আছে?
ভাই কেটে নিয়ে কেটে দেবো ভাই, কিন্তু দামে একটু হেরফের হবে, দামে হেরফের হবে, দেওয়া যাবে,
দামে হেরফের হবে। আর এগুলো ছাড়া যদি কেউ আরও চায় কালেক্ট করে দেওয়া যাবে, বাকি সব আলাপ আলোচনা ফোনে হবে না?
কেন হবে।
দেন যোগাযোগ নাম্বারটা 01722 659 280।
01722 659 280 0।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন
কি এই পোকা এখন ভিডিও আর দেওয়া যায় এখন।
এবং যে যেখানে নেবেন দেখে শুনে বুঝে নেবেন।